আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। মানুষের জীবনে এমন কিছু উপদেশ থাকে যা শুধু জ্ঞান বাড়ায় না, বরং পুরো জীবনটাই বদলে দেয়। ইতিহাসের পাতা উল্টালে এমন এক মহাপ্রজ্ঞাবান ব্যক্তিত্বের দেখা মেলে, যিনি ছিলেন আল্লাহ প্রদত্ত গভীর জ্ঞান, প্রজ্ঞা, নৈতিকতা ও দূরদর্শিতার এক উজ্জ্বল প্রতিচ্ছবি। তিনি হলেন হযরত লোকমান হাকীম রাহমাহুল্লাহ। কোরআনে তার উপদেশ বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। চলুন তবে সেই অমূল্য উপদেশগুলো এক একে জেনে নেই। তা হল, ১. যার বিষয়ে তোমার পরিপূর্ণ জ্ঞান নেই সে বিষয়ে কাউকে উপদেশ দিও না। সূরা ইসরা আয়াত ৩৬। ২. কোনো কাজ করার আগে তার সব দিক ভেবে চিন্তা করো, কারণ পরিকল্পনা ছাড়া বা কাজে তাড়াহুড়া করা ক্ষতির কারণ হতে পারে। ৩. দিনের বেলায় বাক্যালাপ এবং কথা বলায় সতর্ক থাকবে, যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না হয়। ৪. রাতের নীরব সময়েও কথা বললেও সতর্ক থাকো, যাতে কোনো শত্রু বা হিংসুক ব্যক্তি তা শুনে তোমার ক্ষতি করতে না পারে। ৫. সন্তানদের নামাজ, ইলম ও আদব শিক্ষা দাও, যাতে তারা আল্লাহর নিকট সফল ও মর্যাদাশীল মানুষ হিসেবে গড়ে ওঠে। ৬. জাতি, ধর্ম ও সমাজের মানুষের সঙ্গে সৌহার্দ্যপূর্ণভাবে মিলেমিশে চলবে, যাতে পারিপার্শ্বিক শান্তি ও ভালো সম্পর্ক বজায় থাকে। ৭. মেহমানের সামনে কখনো রাগান্বিত হবে না এবং কারো প্রতি বিরূপ মনোভাব প্রকাশ করবে না। ৮. যতটুকু সামর্থ্য থাকবে মেহমানদের আপ্যায়ন করবে এবং তাদের সম্মান বজায় রাখবে। ৯. অন্যকে যে কথা বলবে তাতে নিজেও আমল করবে। ১০. সুযোগ বুঝে কথা বলবে এবং প্রয়োজন মতোই মুখ খুলবে, অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকবে। ১১. দানশীলতার অভ্যাস গড়ে তুলবে এবং যা পারবে অন্যকে দেবে, কারণ আল্লাহ দানশীলদের ভালোবাসেন। ১২. প্রত্যেক কাজে মধ্যম পন্থা অবলম্বন করবে, অতিরিক্ত বা অপ্রয়োজনীয় কিছু থেকে বিরত থাকবে। ১৩. ব্যয়ের ক্ষেত্রে আয়ের প্রতি লক্ষ্য রাখবে এবং অর্থকে বুদ্ধি ও পরিকল্পনার সাথে ব্যবহার করবে। ১৪. শিক্ষককে একজন উত্তম পিতা হিসেবে সম্মান করবে এবং তার দেয়া জ্ঞানকে গুরুত্ব সহকারে গ্রহণ করবে। ১৫. তোমার প্রতি যারা আশা রাখে তাদের কখনো নিরাশ করবে না এবং তাদের আস্থা রক্ষা করবে। ১৬. সর্বদা নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখবে, অপ্রয়োজনীয় বা অনৈতিক কথা বলা থেকে বিরত থাকবে। ১৭. মানুষের সামনে কাউকে লজ্জা দেবে না, মর্যাদা রক্ষা করবে এবং ভালো আচরণ প্রদর্শন করবে।
18।
অনর্থক, অপ্রয়োজনীয় ও ব্যর্থ কথাবার্তা থেকে মুক্ত থাকবে।
19।
নির্দোষকে অপরাধী বা দোষী সাব্যস্ত করবে না, বিচার ও সিদ্ধান্ত সবসময় ন্যায্য ও প্রমাণভিত্তিক করবে। ২০. পিতামাতার অস্তিত্বকে অমূল্য সম্পদ ও গানিমত মনে করবে। ২১. বন্ধু ও শত্রু উভয়ের সঙ্গে হাসি মুখে সৌহার্দ্যপূর্ণভাবে কথা বলবে, যাতে সম্পর্ক সুন্দর ও শান্তিপূর্ণ থাকে।
২২। নিজের সম্পদ গোপন রাখবে এবং তা বন্ধু বা শত্রু কারো কাছে প্রকাশ করবে না, যেন অন্যায় ও হিংসা থেকে বাঁচা যায়। ২৩। নিজের খাঁটি বন্ধুদের চিনবে এবং শুধু মনে প্রাণে বিশ্বস্তযোগ্য বন্ধুদের কাছেই আস্থা রাখবে। ২৪। অন্যের জীবন বা কাজে উকি মেরে ঝুঁকবে না, নিজের কাজে মনোযোগ রাখবে। ২৫। অন্যের কথার মধ্যে বাধা দিবে না, কথা বলার ক্ষেত্রে শ্রবণ ও বোঝার মান বজায় রাখবে। ২৬। আল্লাহর ভয় সব কাজের মধ্যে করো, এটা তোমার সমস্ত আচরণ ও সিদ্ধান্তকে সৎ ও নিয়ন্ত্রিত রাখবে।
২৭। সময়কে মূল্য দাও। অলসতা ও সময় নষ্ট করা ধৈর্য ও জীবনের সঠিক ব্যবহারকে ব্যাহত করে।
২৮। নিজের গুণাবলী ও দোষ উভয়কে সঠিকভাবে মূল্যায়ন করো, অহংকার ও আত্মসমালোচনার অভাব ক্ষতির কারণ। ২৯। দয়াবান ও ক্ষমাশীল হও, অন্যদের ভুল ক্ষমা করা আত্মার শান্তি ও সমাজে সৌহার্দ্য বৃদ্ধি করে। ৩০। সততার সঙ্গে সব কাজে অগ্রসর হবে, ভ্রান্তি ও মিথ্যা থেকে দূরে থাকবে। ৩১। ভালো কাজে সর্বোচ্চ চেষ্টা করবে এবং কোনো কাজ অসম্পূর্ণ রাখবে না। ৩২। বুদ্ধিমান ও সতর্ক ব্যক্তিদের সঙ্গে সময় কাটাবে এবং তাদের থেকে পরামর্শ নেবে। ৩৩। বোকা, অজ্ঞ বা অনৈতিক লোকদের সঙ্গে সময় কাটাবে না এবং তাদের প্রভাব থেকে দূরে থাকবে। ৩৪। বুদ্ধিমান ও কল্যাণকামী ব্যক্তিদের সঙ্গে পরামর্শ করবে, কারণ তাদের উপদেশে সঠিক পথ ও সুফল পাওয়া যায়। ৩৫। এমনভাবে চলবে যাতে সাধারণ জনগণ তোমার সঙ্গে বেয়াদবি করার সুযোগ না পায়।
৩৬। কোনো বিপদগ্রস্ত বা দুস্থ মানুষকে কখনো নিরাশ করবে না, তাদের প্রতি সদয় ও সহানুভূতিশীল থাকবে। ৩৭। অতীতের শত্রুতাকে পুনরায় সামনে তুলে আনবে না এবং পুরনো বিরোধ নতুন করে উস্কে দেবে না। ৩৮। সম্মানী জন বা বড়দের সঙ্গে বিতর্কে লিপ্ত হবে না, সবসময় বিনম্রতা ও শ্রদ্ধা প্রদর্শন করবে। ৩৯। বড়দের সঙ্গে হাসি তামাশায় বা অবমাননাকর আচরণে জড়াবে না। ৪০। বড়দের সামনে আগে আগে চলবে না, নম্র আচরণ বজায় রাখবে। ৪১। বিচক্ষণ ও জ্ঞানী ব্যক্তিদের সঙ্গে বন্ধুত্ব করবে এবং তাদের কাছ থেকে উপদেশ ও শিক্ষা গ্রহণ করবে। ৪২। বন্ধুদের প্রতি সদয় ও সাধ্যমতো ভালোবাসা দেখাবে এবং তাদের সাথে সম্পর্ক সুদৃঢ় রাখবে। ৪৩। রাগান্বিত অবস্থায়ও ধীর ও শান্তভাবে কথা বলবে, যেন রাগের কারণে অনর্থক ক্ষতি না হয়। ৪৪। জামার আস্তিন দিয়ে নাক পরিষ্কার করবে না, শরীর ও পোশাকের শিষ্টাচার বজায় রাখবে। ৪৫। শিষ্য বা শিক্ষার্থীকে সর্বাধিক মর্যাদার দৃষ্টিতে দেখবে এবং তার শিক্ষা ও উন্নয়নের প্রতি যত্নশীল হবে। ৪৬। প্রচলিত অস্ত্রশস্ত্র ও যানবাহন চালনার দক্ষতা অর্জন করবে। ৪৭। প্রত্যেক ব্যক্তিকে তার যোগ্যতা ও সক্ষমতার উপর ভিত্তি করে দায়িত্ব প্রদান করবে, যেন কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। ৪৮। পার্থিব স্বার্থের মোহে নিজেকে দুঃখ ও কষ্টে ফেলবে না।
৪৯, যথাযথ শিক্ষিত না হয়ে অন্যকে শিখাতে চেষ্টা করবে না, আগে নিজে জ্ঞান অর্জন করবে। ৫০, অন্যের ধন সম্পদের প্রতি লোভ বা লক্ষ্য রাখবে না, নিজের পরিশ্রম ও সম্পদকে যথাযথভাবে ব্যবহার করবে। ৫১, কোনো কাজেই তাড়াহুড়ো করবে না, ধৈর্য ও পরিকল্পনার মাধ্যমে কাজ সম্পন্ন করবে। ৫২, কোনো কাজেই চিন্তাহীন বা অমনোযোগী হবে না, সবসময় পরিণতি ও সতর্কতা বিবেচনা করবে। ৫৩, যে কাজ তুমি করনি তা তুমি করেছ মনে করবে না, অহংকার ও অযাচিত দাবি থেকে দূরে থাকবে। ৫৪, আজকের গুরুত্বপূর্ণ কাজ আগামীকালের জন্য ফেলে রাখবে না, সময়ের মূল্য জানবে। ৫৫, বড়দের সামনে কথা দীর্ঘায়িত করবে না, সংক্ষিপ্ত ও বিনম্রভাবে কথা বলবে। ৫৬, ইমানদার ও সৎ লোকদের নিন্দা করবে না, বরং তাদের সুনাম রক্ষা করবে। ৫৭, আপনজন ও পরিবার থেকে কখনও বিচ্ছিন্ন হবে না, সম্পর্ক ও বন্ধন বজায় রাখবে। ৫৮, নিজের খাবার অন্যের দাস্তারখানায় বা টেবিলে নিয়ে যাবে না। ৫৯, মানুষের সামনে দাঁত খেলাল করবে না, ভদ্রতা বজায় রাখবে। ৬০, মানুষের সামনে মুখ বা নাকে আঙ্গুল প্রবেশ করাবে না। ৬১, শব্দ করে থুতু ফেলবে না, ভদ্রতা এবং পরিচ্ছন্নতা বজায় রাখবে। ৬২, এক কথাকে বারবার বলবে না। ৬৩, তামাশামূলক বা অবাস্তব কথা বলবে না, কথায় সত্যতা ও শিষ্টাচার বজায় রাখবে। ৬৪, ঠাট্টা ও বিদ্রুপ থেকে দূরে থাকবে, মানুষের মর্যাদা ও অনুভূতি রক্ষা করবে। ৬৫, অন্যের সামনে নিজের প্রশংসা করবে না, অহংকার থেকে বিরত থাকবে। ৬৬, কথা বলার সময় হাত নাড়াচাড়া বা অপ্রয়োজনীয় অঙ্গভঙ্গি করবে না, ভদ্রতা ও মনোযোগ বজায় রাখবে। ৬৭, আপনজনদের শত্রুদের সঙ্গে উঠাবসা বা বন্ধুত্ব করবে না, পরিবারের সম্পর্ক ও নিরাপত্তা রক্ষা করবে। ৬৮, কারু মৃত্যুর পর তার সম্পর্কে খারাপ মন্তব্য বা নিন্দা করবে না। ৬৯, যথাসম্ভব ঝগড়া, বিবাদ ও অপ্রয়োজনীয় দ্বন্দ্ব থেকে দূরে থাকবে। ৭০, সৎ, ন্যায্য ও ধার্মিক লোকদের প্রতি সুধারণা ও শ্রদ্ধা রাখবে, তাদের শিক্ষণীয় আচরণ অনুসরণ করবে। ৭১, খারাপ সঙ্গী থেকে দূরে থাকো, যোগ্য ও ধার্মিক সঙ্গী তোমার চরিত্র ও চিন্তাভাবনা উন্নত করবে। ৭২, আল্লাহের দরবারে যত বেশি মুহতাজ তত বেশি নিষ্ঠা ও সততা দিয়ে ইবাদত করবে।
৭৩, আখেরাতের জন্য এমন প্রস্তুতি গ্রহণ করবে যা সেখানে স্থায়ী জীবন ও সুফল পেতে যথেষ্ট হবে।
৭৪, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া নিশ্চিত হওয়া না পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবে এবং গুনাহ থেকে বিরত থাকবে।
৭৫, যতখানি জাহান্নামে জ্বলতে পারবে ততখানি গুনাহ করতে পারো।
৭৬, গুনাহ করতে চাও, তবে এমন জায়গা বেছে নাও যেখানে আল্লাহ ও তার ফেরেশতাগণ দেখবে না। ৭৭, হে বৎস, আল্লাহ তাআলার পরিচয় জ্ঞান অর্জন করো। আল্লাহর জ্ঞান অর্জন করলে তোমার ইবাদত সঠিক হবে। ৭৮, নিজের গোপনীয়তা কারো কাছে প্রকাশ করবে না। ব্যক্তিগত বিষয় গোপন রাখলে ক্ষতি ও অনাকাঙ্ক্ষিত বিষয় থেকে নিরাপত্তা পাবে। ৭৯, বুদ্ধিমতী না এমন নারীদের ওপর ভরসা করবে না। ৮০, নারী ও শিশুদের কাছে গোপন রহস্য প্রকাশ করবে না। গোপনীয়তা বজায় রাখা বিশ্বাস ও নিরাপত্তার অংশ। ৮১, অন্যের গোপন ও ব্যক্তিগত তথ্যকে সুরক্ষিত রাখো। এটি বিশ্বাস ও মর্যাদা রক্ষায় সাহায্য করে। ৮২, যে কাজের শুরু ভালো তার সমাপ্তিও সুন্দর করো। অর্ধেক চেষ্টা ক্ষতির কারণ। ৮৩, নিজ ক্ষমতা অনুযায়ী দায়িত্ব নাও। অপ্রয়োজনীয় দায়িত্ব নিলে ব্যর্থতা ও চাপ বেড়ে যায়। ৮৪, নিজের ইচ্ছা ও আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণ করো। সংযমী জীবন শান্তি ও কল্যাণ বয়ে আনে। ৮৫, সব কাজ আল্লাহর সন্তুষ্টি লক্ষ্য করে করো। দুনিয়ার ক্ষণস্থায়ী লোভে বিভ্রান্ত হবে না। ৮৬, ক্রোধকে নিয়ন্ত্রণে রাখো। রাগে দ্রুত প্রতিক্রিয়া ক্ষতি ও বিবাদ ডেকে আনে। ৮৭, অন্যের সাথে পরামর্শ করো, বিশেষ করে বুদ্ধিমান ও অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে। এটা ভুল সিদ্ধান্ত থেকে রক্ষা করে। ৮৮, নিজের সীমাবদ্ধতা চেনো। যা করতে পারো না তার জন্য অহংকার করো না। ৮৯, সকল কাজ আল্লাহর সন্তুষ্টি লক্ষ্য করে করো। দুনিয়ার ক্ষণস্থায়ী লোভে বিভ্রান্ত হবে না। ৯০, অন্যের গোপন তথ্য রক্ষা করো। বিশ্বাস ও নিরাপত্তা বজায় রাখার জন্য এটি গুরুত্বপূর্ণ। ৯১, ভ্রান্তি ও মিথ্যা থেকে দূরে থাকো। সত্যনিষ্ঠা তোমার চরিত্রকে শক্তিশালী করে। ৯২, ধৈর্য ও সহনশীলতা অর্জন করো। বিপদ বা কষ্টের সময় শান্ত থাকা প্রজ্ঞা ও শক্তি প্রদর্শন করে। ৯২, আল্লাহর নিকট সব কাজের জন্য কৃতজ্ঞ হও। কৃতজ্ঞতা আত্মাকে আনন্দ ও মনকে প্রশান্তি দেয়। ৯৪, আল্লাহর নিকট সব কাজের জন্য দোয়া করো। দোয়া মনকে শান্তি দেয় এবং বিপদে সাহায্য করে। ৯৫, অন্যের ভুল সহ্য করতে শেখো। ক্ষমাশীল হওয়া মানসিক শক্তি ও শান্তির পরিচায়ক। ৯৬, সাহায্যের জন্য সবসময় প্রস্তুত থাকো। অন্যের সাহায্য করে তুমি আল্লাহর নিকট বরকত অর্জন করতে পারো। ৯৭, পরিশ্রম ও সততা দিয়ে কাজ করো। অলসতা ও অসততা ক্ষতি ডেকে আনে। ৯৮, অজুহাত ও মিথ্যা থেকে দূরে থাকো। সত্যনিষ্ঠা চরিত্রকে দৃঢ় ও উন্নত করে। ৯৯, ছোট বিষয়েও সতর্ক থাকো। ক্ষুদ্র ভুল বড় ক্ষতির কারণ হতে পারে।
100। দুঃখ ও কষ্টে ধৈর্য ধারণ করো। ধৈর্যই জীবনের বড় চাবিকাঠি। 101। আল্লাহর নির্দেশ মেনে চলা জীবনের সঠিক পথ। যা করো তা সর্বদা তার সন্তুষ্টি লক্ষ্য করে করো।
102। প্রতিদিন আল্লাহর স্মরণ ও ধ্যানের জন্য কিছু সময় বের করো। এটা মনকে শান্তি দেয়।
103। নিজের কাজ ও আচার আচরণে ধারাবাহিক হও। একবারের ভালো কাজই যথেষ্ট নয়, নিয়মিত চেষ্টা করো। 104। সাহায্যের জন্য সবসময় প্রস্তুত থাকো। অন্যের সাহায্য করে তুমি আল্লাহর নিকট বরকত অর্জন করতে পারো। 105। নিজের সিদ্ধান্ত নেওয়ার আগে সব তথ্য যাচাই করো। অভিজ্ঞতা ও সতর্কতা ভুল এড়াতে সাহায্য করে। 106। অন্যকে ভালো কাজ করার জন্য উৎসাহ দাও। এটি সমাজে সৌহার্দ্য ও কল্যাণ বৃদ্ধি করে। 107। সময় মতো কাজ শুরু করো। দেরিতে শুরু করলে সময়ের ক্ষতি ও চাপ বৃদ্ধি পায়। 108। নিজের দোষ স্বীকার করতে সাহসী হও। আত্মসমালোচনা চরিত্রকে দৃঢ় ও উন্নত করে। 109। অন্যদের সঙ্গে বন্ধুত্ব ও সহযোগিতায় মনোযোগ দাও। সঠিক সম্পর্ক জীবনের কল্যাণে সহায়ক। 110। নিজের স্বাস্থ্য ও দেহের যত্ন নাও। সুস্থ দেহে ভালো কর্ম ও ইবাদত সম্ভব।
লোকমান হাকীম রাহমতুল্লাহ এর উপদেশগুলো শুধু অতীতের গল্প নয়,
এগুলো সেই চিরন্তন জ্ঞানের আলো যা আজও আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারে। যদি আমরা সামান্য এসব উপদেশে আমল করি, তাহলে আমাদের চরিত্র বদলাবে, আচরণ সুন্দর হবে, আর আল্লাহর নিকট আমরা মূল্যবান বান্দা হিসেবে গড়ে উঠতে পারব। আল্লাহ আমাদের সবাইকে এই প্রজ্ঞা অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।